Welcome সবাইকে। আপনারা সকলেই জানেন যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ অল্প কিছুদিনের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। তবে সিজন ফাইভে থাকবে নতুন নতুন চমক। বর্তমান তরুণ প্রজন্মের সবচেয়ে একটি আকর্ষণীয় নাটক হলো ব্যাচেলর পয়েন্ট। গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, সব জায়গায় এই নাটক জনপ্রিয়তার শীর্ষে। তো বন্ধুরা, এইবার জানবো ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে কি কি চমক থাকবে। চমকগুলোর মধ্যে একটি চমক হলো রোকেয়ার সাথে সাক্ষাৎ। গত পর্বগুলোতে আপনারা সকলেই দেখেছেন রোকেয়া এবং কাবিলার ফোন আলাপ। তবে সিজন ফাইভে রোকেয়াকে দেখার আশা রাখতেই পারেন, কারণ সিজন ফোর এর সর্বশেষ পর্বে আপনারা দেখেছেন রোকেয়া ঢাকায় এসেছে কাবিলার সাথে দেখা করতে, কিন্তু তখনই সিজন ফোর সমাপ্ত হয়ে যায়। তাই রোকেয়াকে দেখার আশা রাখতেই পারেন। এছাড়া সিজন ফাইভের একটি বড় চমক হতে পারে নেহাল এবং আরেফিনের ফেরা। সিজন ওয়ান এবং টুতে নেহাল এবং আরেফিন সমানতালে দর্শকদের মন কেড়েছিল, কিন্তু সিজন থ্রি এবং ফোর এ নেহাল এবং আরেফিনকে দেখা যায়নি। এই নিয়ে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল নাটকটির নির্মাতা কাজল আরেফিন অমিকে। তাই সিজন ফাইভে নেহাল এবং আরেফিনকে পুনরায় দেখা যেতে পারে। সব মিলিয়ে নতুনভাবে শুরু হতে যাচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। তো বন্ধুরা, সিজন ফাইভে নেহাল এবং আরেফিন ফিরলে আপনি কতটা খুশি হবেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। তো আজকে এখানেই বিদায় নিলাম, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।